অত্র উপজেলায় এলজিইডি কর্তৃক একটি ৯৬ মিটার দৈর্ঘ্য ও প্রায় ১০ মিটার প্রস্থ একটি ব্রিজ, পিচ গার্ডার ব্রিজ নির্মাণ কাজ চলতেছে। উক্ত ব্রিজটি নির্মাণ হলে আমাদের অত্র হাকিমপুর উপজেলা, ঘোড়াঘাট উপজেলা, পাঁচবিবি উপজেলা, তিনটি উপজেলার জনগণ দুঃখ কষ্ট হতে যাতায়াতের সুবিধা পাবে, দুঃখ কষ্ট হতে লাঘব পাবে। এই উক্ত ব্রিজটির নির্মাণ ব্যয় হচ্ছে ৬ কোটি ৪৩ লক্ষ টাকা। কাজের কাজ অতি দ্রুত গতিতে চলতেছে।
রাস্তাতে যাতায়াত করি, নৌকাতে যাতে আমাদের সমস্যা হয়, কিন্তু রাস্তাটা হলে একটু ভালো হয়, ব্রিজটা তাড়াতাড়ি হলে আমাদের যাতে আসতে সুবিধা, তাড়াতাড়ি হলে একটু সুবিধা হয়। হ্যাঁ, আগে যা কষ্ট করতাম সেই কষ্টটা আর করা লাগবে না।
ছোটবেলা থেকে শুনতেছি যে এখানে ব্রিজ হবে হবে, তো এখন ব্রিজটা হচ্ছে দেখে খুব আনন্দ লাগতেছে, মানে খুব সুবিধা, পারাপার হওয়ার জন্য খুব সুবিধা হবে, ব্রিজটা হলে খুবই ভালো হবে।
আমাদের খুব সমস্যা এই নদীতে এর আগে ছিল, ধান পার করতে পারি না, ভ্যান গাড়ি আসতে পারি না, নৌকা চড়ে চড়ে পার হতো, আমরা সবাই পার হতাম। ছোটোর থেকে আমার দাদারা চলে গেছে, আমার বাবারা চলে গেছে, আমরাও এখন আসিছি, জমি ধান পার করতে পারি না। এখন এই ব্রিজটা আল্লাহর রহমতে হয়ে যাচ্ছে, আমরা ধান ঠেলে পার করতে আমাদের সুবিধা হবে।
মনে করো এর আগে ব্রিজ হয়নি, তখন খুব কষ্ট হয়েছে। তো মনে করো নদীত নিংটি মারে ধানের ভ্যান পার করবা লাগেছে। এমন সময় নদীত পিছলে গড্ডে পড়েছে বস্তা নিয়ে, তাও নিয়ে যাওয়া লেগেছে ধান। ব্রিজটা হলে খুব উপকার হবে, মনে করো জনগণের উপকার হবে, আমারও উপকার হবে। মনে করো বন্যা হলে মনে করো আর ভিজতে হবে না, চিন্তা করতে হবে না, টেনশনও করতে হবে না। যেমন আট হলে আমার টেনশন করবা লাগে যে বাইরের কাছে নদীত যে কি আসে, কে মান বসে আছে কোন জায়গা, এটা মনে করো উপকার হওয়া যাবে।
যে এই ব্রিজ হওয়ার জন্য আমাদের এই আলিহা, হাকিমপুর, ঘোড়াঘাট এবং পাঁচবিবি উপজেলা, এই তিন উপজেলা লোকের যাতায়াত ব্যবস্থা উন্নত হবে। এটা ব্রিজটা না হওয়া যখন ছিল না তখন আমাদের খুব কষ্ট হতো। যেমন আমাদের গ্রামে কিছু ওই পাশের জমি এদিকে আবাদ সুবাদ হতো, সেগুলো এই নদীর থাকার জন্য, ব্রিজ না থাকার জন্য মানে জমির ধান ঢালাই করতে পারতো না এবং লোকজনের খুব দুর্ভোগ হতো। এই ব্রিজটা হওয়ার জন্য আমাদের মোটামুটি যোগাযোগ ব্যবস্থাটা খুব ভালো হবে, আমরা এই কষ্ট থেকে লাঘব পাবো।
হ্যাঁ, এদিক দিয়ে মানে আগে আমি অনেক কন্টিনিউ যাতায়াত করতাম, বাট এখন দেখতেছি ব্রিজে কাজ হচ্ছে, তাকে আমাদের অনেক উপকৃত হবে, এলাকার জনগণের অনেক উপকৃত হবে। আগে ব্রিজ ছিল না, যাতায়াত অনেক কষ্ট ছিল, নদী নৌকা লাগতো, অনেক কিছুই লাগতো। যাক, সরকার একটা প্রজেক্ট হাতে নিয়েছে, দেখতে পাচ্ছি কাজ হচ্ছে, কাজ মোটামুটি ভালো চলছে কাজ। এদিকে কৃষকের উপকার, আমাদের সাধারণ জনগণ যাতায়াতের জন্য এদের উপকার।